নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে রথযাত্রা, আমি প্রথমেই আমার সমস্ত দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই ভালোবাসা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রথযাত্রা উপলক্ষে খাজার রেসিপি। খাজাগুলো আমি বানিয়েছি একটু অন্যরকম শেপে, আর ময়দাটাও মেখেছি একদম নতুন পদ্ধতিতে, যেভাবে মাখলে ময়াম ছাড়াও কিন্তু খুব মুচমুচে হবে। আমি একই ডো থেকে দুরকম শেপের দুরকম কালারের বানিয়েছিলাম, দুটো খাজাই কিন্তু দারুণ খেতে হয়েছিল। আমরা তো একই রকমের খাজা খেয়েই থাকি, আমার মতো করে একবার বানিয়ে দেখো। আশা করছি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এর জন্য ছোট একটা বাটির মাপে আমি 2.5 বাটি ময়দা নিয়েছি। ময়দাটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। ময়দাটা ওজনে 250 গ্রাম। এখন ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ গাওয়া ঘি। এই ঘিটা ছাড়াও কিন্তু খাজাগুলো খুব মুচমুচে হবে। আমি শুধু খাজাগুলোকে খাস্তা বানাবার জন্য এই ঘিটা দিয়েছি। মুখে দিলেই মিলিয়ে যাওয়ার ব্যাপারটা আনার জন্য এই ঘিটা আমি দিয়েছি। ঘিটা ইচ্ছে হলে দেবে, না হলে বাদ দিয়ে দেবে। এই ঘিয়ের বদলে তেলও দিতে পারো। ঘিটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু এর মধ্যে সামান্য পরিমাণে ঘি দিয়েছি, তাই চেপে মুঠো করলেও কিন্তু ময়দাটা মুঠো হচ্ছে না, ভেঙে যাচ্ছে। এখন এর মধ্যে নর্মাল জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আবারও বলছি বন্ধুরা, এই খাজাগুলো কিন্তু ময়াম ছাড়াই খুব মুচমুচে হবে। শুধু ময়দা মাখার পদ্ধতিটা আর বাকি নিয়মগুলো একটু ফলো করবে। খাজা তৈরির জন্য গরম জল বা ফ্রিজের ঠান্ডা জল কোনোটাই লাগবে না, নর্মাল জল হলেই হবে। এখন দেখো ডোটা আমাদের মাখা হয়ে গেছে। এবার ডোটা থেকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। পুরো ডোটাকে এইভাবে ছিঁড়ে নিয়েছি আমি। ছেঁড়া অংশগুলোকে এইভাবে একসাথে মেখে নিয়ে আবার একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা বানানো হয়ে গেলে ওই ডোটা থেকে আবার এইভাবে ছোটো ছোটো টুকরো করে ছেড়ে নিতে হবে। এইভাবে 4 থেকে 5 বার এই প্রসেসটা মানতে হবে। এই প্রসেসটা করতে কিন্তু সময় বেশি লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি 4 বার এই প্রসেসটা ফলো করে ডোটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবারে 1 চা চামচ তেল নিয়ে ডোয়ের উপরে খুব সুন্দর করে মাখিয়ে দিলাম। আর হাতে যেটুকু তেল লেগেছিল বেলুনের গায়ে লাগিয়ে দিলাম, না হলে তেলটা নষ্ট হতো। ময়দাটা মাখার সময় ঘি বা তেল দাও বা না দাও, ময়দাটা মাখা হয়ে গেলে এই তেলটা কিন্তু দিতেই হবে। এখন একটা ভিজে কাপড় দিয়ে এটাকে ঢেকে 20 মিনিটের জন্য রেখে দিলাম। ময়দাটা রেস্টে থাক, ততক্ষণ আমরা চিনি শিরাটা বানিয়ে নিই। এর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর আমরা যতটা ময়দা নিয়েছিলাম ঠিক তার অর্ধেকটা চিনি নিয়েছি, আর যতটা চিনি নিয়েছি ঠিক তার অর্ধেকটা জল নিয়েছি।
আর দুটো এলাচের মুখ খুলে এই চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। চিনিটাকে জলের সাথে একটু মিশিয়ে নিলাম। এবারে মাঝারি ফ্লেমে এটাকে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়ে চেক করে দেখতে হবে। আমাদের প্রয়োজন একটু চিটচিটে শিরা, তার বিশিষ্ট শিরা কিন্তু এখানে লাগবে না। তাই 2-2.5 মিনিট পরে একটু চেক করে দেখে নিতে হবে। যদি হাতে চিটচিটে মনে হয় তাহলে কিন্তু ফ্লেমটাকে অফ করে দিতে হবে। দেখো আমাদের শিরাটা হয়েই গেছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু বেশি চিটচিটে হয়ে যাবে।
এখন নামাবার আগে হাফ পাতিলেবু জুস এর মধ্যে দিয়ে দিলাম, যাতে চিনির রসটা ঘন হয়ে বসে না যায়। ফ্লেমটাকে অফ করে দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম যাতে পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়। এখন একটা ব্যাটার বানিয়ে নেব। এর জন্য একটা বাটিতে 3 টেবিল চামচ ময়দা নিয়েছি। এই ময়দার বদলে চালের গুঁড়ি, কর্নফ্লাওয়ার যেটা খুশি নেওয়া যায়। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল। তেল আর ময়দাটা চামচ দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে ফেটিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে কম বলে মনে হচ্ছে, তাই আমি আরও 1 টেবিল চামচ ময়দা আরও 1 টেবিল চামচ তেল দিয়ে এটাকে তৈরি করে নিলাম। ময়দা তেলের এই ব্যাটারটা প্রথমে একটু অল্প করেই বানাতে হবে, পরে যদি কম পড়ে তাহলে একটু বাড়িয়ে নেওয়া যাবে। আর এটাকে 1.5 থেকে 2 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, পুরো ক্রিমের মতো এরকম দেখতে হবে। এটাকে সাইডে রেখে দিলাম। এদিকে ময়দাটা রেস্টে রেখেছিলাম, 20 মিনিট হয়ে গেছে। এখন এই ডোটাকে আর একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে দুভাগে ভাগ করে নিলাম।
একটা ভাগকে আমি ভিজে কাপড় চাপা দিয়ে রেখে দিলাম, আর একটা ভাগকে আমি বেলে নেব। তার জন্য
এখানে কিছুটা তেল নিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো করে মাখিয়ে নিলাম যাতে বেলতে সুবিধা হয়, আর বেলনটা তো একটু তেল মাখিয়ে নিলাম। এইবার লেচিটাকে নিচের দিকটাতে এইভাবে টেনে টেনে পাতলা করে বেলতে হবে।
বন্ধুরা খেয়াল করো আমি কীভাবে বেলছি। আমি নিচের পোর্শনটা এইভাবে টেনে টেনে কিন্তু পাতলা করে নিচ্ছি। এটা যতটা সম্ভব পাতলা করতে হবে, তাহলে লেয়ারগুলো কিন্তু খুব পাতলা পাতলা তৈরি হবে।
নিচের দিকটা আমি রুটির থেকেও অনেক পাতলা করে বেলে নিয়েছি। এবার আগে থেকে তৈরি করা ময়দা আর তেলে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা বেলা রুটিটার উপর দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে তার উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। এখন নিচের দিক থেকে দু হাতে ধরে এইভাবে রোল পাকিয়ে নিতে হবে। আর রোলটা কিন্তু একটু টাইট করেই পাকাতে হবে যাতে ভিতরে বাতাস না থাকে।
লেচির ওপরের অংশে যেটুকু এখনও বেলতে বাকি ছিল সেগুলোকে পাতলা করে বেলে
একইভাবে ময়দা তেলের ব্যাটার লাগিয়ে শুকনো ময়দা ছিটিয়ে ওপরে টাইট করে রোল করে নিয়ে হালকা হাতে রোলগুলোকে আরেকটু লম্বা করে নিয়ে এইভাবে ছুরি দিয়ে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি।
এখন যেটা করতে হবে, একটা করে পিস হাতে নিতে হবে আর যে কোনো একটা সাইড ধরে এইভাবে হালকা হাতে মুড়ে দিতে হবে। দেখো বন্ধুরা, আমি এক সাইডটা মুড়ে দিয়েছি আর এক সাইডটা কিন্তু খোলাই আছে। এইভাবে সব পিসগুলোকে একইভাবে এক সাইডটা মুড়ে দিতে হবে।
সব থেকে সহজে সব থেকে মুচমুচে khaja তৈরির এটাই সব থেকে সেরা পদ্ধতি। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে বেলে নিতে হবে। তার জন্য খোলা যে মুখটা আছে ওই মুখটা ওপর দিকে রেখে হাত দিয়ে হালকা হাতে এইভাবে চেপটে দিয়ে তারপর বেলন দিয়ে হালকা হাতে এইভাবে লুচির মতো পাতলা করে বেলে নিতে হবে। একইভাবে আমি অর্ধেকগুলো লেচি বেলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিতে হবে, কারণ এগুলো ডুবো তেলে ভাজতে হবে। তেলটা যখন হালকা গরম হবে তখন একটা একটা করে khaja এই গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা রাখতে হবে একদম লোতে। খাজাগুলো তেলের মধ্যে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবে নিজে নিজেই তেলের ওপরে ভেসে উঠেছে। ভেসে ওঠার পর ছানটা দিয়ে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
ভাজতে
ভাজতে ভাজতে লেয়ারগুলো আপনা আপনি ছেড়ে আসবে। দেখো লেয়ারগুলো কত সুন্দরভাবে খুলে গেছে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে লো হিটে এগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। ভাজতেও কিন্তু সময় বেশি লাগে না। উল্টাতে উল্টাতেই যখন উপরের পোর্শনটা শক্ত হয়ে আসবে তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। তখন তেল থেকে এইভাবে ছেঁকে তুলে নিতে হবে।
বাকি খাজাগুলো একই পদ্ধতিতে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার সব ভাজা হয়ে গেছে। এদিকে চিনির শিরাটা যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম হালকা গরম আছে এখনও। চিনির শিরাটাও হালকা গরম হতে হবে আর খাজাগুলো হালকা গরম থাকতে হবে। এই অবস্থায় চিনির শিরার মধ্যে ডুবিয়ে তুলে নিতে হবে। বেশিক্ষণ ডুবিয়ে রাখার দরকার নেই, যেহেতু দুটোই হালকা গরম তাই এইভাবে কয়েক সেকেন্ড ডুবিয়ে নিলেই কিন্তু চিনির রসটা খুব ভালোভাবে সোক করে নেবে। বেশিক্ষণ ডুবিয়ে রাখলে আবার নরম হয়ে যাবে। চিনির শিরার মধ্যে 3 থেকে 4 সেকেন্ড রেখেই আমি খাজাগুলোকে তুলে নিয়েছি। এইভাবেই যে কটা খাজা এখন খাবে সে কটাই চিনির শিরায় ডুবিয়ে তুলে নেবে, আর যেগুলো পরে খাবে সেগুলো পরে ডোবাবে। একইভাবে আমি কয়েকটা চিনির রসে ডুবিয়ে নিয়েছি আর কয়েকটা শুকনো রেখে দিয়েছি। দেখো বন্ধুরা, কত লোভনীয় দেখতে হয়েছে আর খেতে যে কতটা টেস্টি নিজেরা না বানালে বুঝতেই পারবে না। গোল খাজাগুলো আমি বানিয়ে নিয়েছি, এবার লম্বা খাজাগুলো বানাবো। এইভাবে লম্বাগুলোকে এই খাজার শেপে বেলে নিচ্ছি। দেখো এগুলো লুচির মতো পাতলা করে বেলতে হবে। বন্ধুরা দেখো লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আমি একইভাবে সব লম্বা খাজাগুলোকে বেলে নিয়েছি। আগে গোল খাজাগুলো আমরা যে প্যানটায় ভেজেছিলাম ওই প্যানটাই বসিয়ে দিয়েছি, আলাদা করে আর তেল অ্যাড করিনি। তো ওই তেলের মধ্যেই হালকা যখন তেলটা গরম হয়েছে তখন এই লম্বা খাজাগুলোকে দিয়ে দিলাম। আর একইভাবে তেলের মধ্যে যখন ভেসে উঠবে তখন উল্টে পাল্টে এইভাবে ক্রিস্পি করে ভেজে নিতে হবে লো ফ্লেমে। দেখো বন্ধুরা কত সুন্দর লেয়ারগুলো খুলেছে। যে সকল বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আর পাশে বেল আইকনটা প্রেস করে রেখো যাতে এরকমই নতুন নতুন সহজভাবে তৈরি টেস্টি টেস্টি খাবারের ভিডিও রেসিপিগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব খাজাগুলি ভাজা হয়ে গেছে। এদিকে আমাদের চিনির শিরাটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিল, তো চিনির শিরাটা ওভেনে বসিয়ে দিয়েছি। আর এটা একটু কালারিং করব, তাই অল্প একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি। কালারটা অপশনাল, তোমরা ইচ্ছে করলে কালারটা নাও দিতে পারো। আমি যেহেতু এখানে কালারটা দিয়েছি তাই চিনি শিরাটাকে আরও একবার ফুটিয়ে নিয়ে এইভাবে চামচ দিয়ে নেড়ে নেড়ে ঠান্ডা করে নিলাম। শিরাটা যখন হালকা গরম থাকবে তখন ভেজে নেওয়া খাজাগুলো রসের মধ্যে 3 থেকে 4 সেকেন্ড ডুবিয়ে তুলে নিতে হবে। বন্ধুরা দেখো কত লোভনীয় দেখতে হয়েছে, লেয়ারগুলো কত সুন্দরভাবে খুলেছে আর ভিতর পর্যন্ত রসে টইটুম্বুর হয়ে গেছে, উপর থেকে ভিতর পর্যন্ত পুরোটাই মুচমুচে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।